গত শুক্রবার বিষক্রিয়ার কারণে মারা যান অন্তঃসত্ত্বা বধূ বেগম বয়স আর সেই শোক কাটিয়ে ওঠার আগেই আজ রবিবার হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেলেন তার বাবা মৃতের নাম এনামুল হক বাড়ি বার্নিশ গ্রাম পঞ্চায়েতের পুটিমারি এলাকায় ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকা জুড়ে ঘটনা প্রসঙ্গে জানা যায় গত শুক্রবার আট মাসের অন্তঃসত্ত্বা গৃহবধূ তাহমিনা বেগম বিষক্রিয়ায় মারা যান খাবারের সাথে বিষ মিশিয়ে হত্যার অভিযোগ ওঠে তার শ্বশুর বাড়ির লোকের বিরুদ্ধে অভিযোগের ভিত্তিতে ময়নাগুড়ি থানার পুলিশ তহমিনার শ্বশুর ও শাশুড়িকে গ্রেফতার করে যদিও মৃত গৃহবধূর স্বামী এখনো পর্যন্ত পলাতক এদিকে কন্যার মৃত্যুর শোক কাটিয়ে উঠতে না উঠতেই মৃত্যু হলো তার বাবার ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পরিবার সহ গোটা এলাকার জুড়ে কারণ গত গতকাল একজন মারা গেলেন মানে আজকে যিনি মারা গেলেন তার সবচেয়ে আদরের মেয়ে এবং ওই মেয়ে মারা যাওয়ার যে শোক সেটা উনি মানে কিছুতেই ভুলতে পারেননি এই আর এমনিতেই উনি একটু হার্টের প্যাশেন্ট ছিলেন তবুও সুস্থ স্বাভাবিকই ছিলেন সকালবেলা প্রতিদিনের মতো যেভাবে মানে যেভাবে তিনি চলতেন সেইভাবে চলছেন কিন্তু হঠাৎ করে মেয়ের চিন্তা করতে করতে হার্ট ব্লক হয়ে মারা যান এটা খুবই দুঃখজনক কাণ্ড এটা কিছুতেই মেনে নেওয়া যায় না আচ্ছা ওনার মানে মেয়ের কী হয়েছিল আর কি গতকালকে ও গতকাল যে ঘটনাটা ঘটেছে সেটা তো খুবই মর্মান্তিক এটা হচ্ছে ওনার ছোট মেয়ের সাথে নিকটবর্তী রোড রোড যে স্টেশন আছে ওখানকার যে হুমায়ুন কবির প্রাক্তন পুলিশ ইন্সপেক্টর ছিলেন তিনি তা ওনার ছোট ছেলের সাথে প্রায় পাঁচ বছর আগে এনার ছোট মেয়ের বিয়ে হয় যাই হোক বেশ ওদের পছন্দ মতোই বিয়ে হয়েছিল সুখে শান্তিতেই ছিলেন কিন্তু গত চার মাস আগে ওই ছেলে আর একটা মেয়ের সাথে বিয়ে করে মানে বাড়িতে ঢুকতে চায় কিন্তু ওর ওয়াইফটা কিছুতে মেনে নিতে পারেননি ফলে উনি ওই ওই মেয়েকে নিয়ে বাইরে পলাতক উনি সন্তান সমভবা ছিলেন প্রায় আট মাসের সন্তান সমবা হঠাৎ করে কালকে খাওয়া দাওয়ার পর হ্যাঁ অসুস্থ বোধ করেন এবং ময়নাগুড়ি হসপিটালে নিয়ে যাওয়ার পরেই মারা যান হ্যাঁ পারস্পরিক ঘটনায় জানা যাচ্ছে মেয়ে পক্ষ যেটা বলছে যে ওকে ভাতের সঙ্গে বিষ মিশিয়ে ওকে শ্বশুরবাড়ির লোক খাইয়েছে এটা এদের দাবি এখন পোস্টমর্টাম রিপোর্টে নাকি যেটা শোনা যাচ্ছে যে বিষক্রিয়া ধরা পড়েছে আচ্ছা হ্যাঁ তো এই morte ঘটনা ছলে থানা পুলিশের থেকে ওছেন হ্যাঁ হ্যাঁ এই morte থানার আইসি এসেছেন উনি দেখতেছেন বিষয়টা আচ্ছা এই যে যিনি মারা গেছেন উনি কে হন একটা উনি আমার মামা আজকে